এই শিল্পকে অবশ্যই যদি আমরা বাঁচিয়ে রাখতে পারতাম, আজকে পৃথিবীর বুকে দোহার নবাবগঞ্জ তাঁত শিল্পের জন্য একটা গর্বের জায়গা অবশ্যই তারা স্থান গর্বের জায়গা করে নিতে পারত। আমি আজকের এই সমাবেশ থেকে সুস্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, যেই তাঁত শিল্পের উপর চরম অবহেলা অতীতের সরকারগুলো জনগণের প্রতিনিধিরা করেছে, ইনশাল্লাহ তার অবশ্যই আমরা যদি আপনাদের দোয়া এবং ভালোবাসায় জয়ী হতে পারি, তার অবসান ইনশাল্লাহ ঘটবে। এবং তাঁত শিল্প শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর বুকে আবার মাথা উঁচু করে দাঁড়াবে। এই জন্য যত রকম সমস্যাগুলো আছে ইনশাল্লাহ আমরা চিহ্নিত করব। তাঁত শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য অবশ্যই আমরা যে তথাকথিত তাঁত বোর্ড আছে সেটাকে আরও অনেক বেশি শক্তিশালী করব এবং সুতার মান মূল্য অত্যন্ত মানে কমানোর ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ কার্যকরী পদক্ষেপ নিব। এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো, সরকারি প্রণোদনামূলক সুযোগ সুবিধা, বিনা সুদের লোন, এগুলো ইনশাল্লাহ আমরা সবই কার্যকর করার ব্যাপারে পদক্ষেপ নিব। এবং আবার তাঁত শিল্প শুধু বাংলাদেশ নয়, পৃথিবীকে আলোকিত করবে ইনশাল্লাহ। আমাদের এই পরিকল্পনায় আপনাদের সক্রিয় সহযোগিতা চাই। আজকে আমার দেশের, আমার দোহার নবাবগঞ্জের এই সম্প্রদায়ের যারা লোকেরা আছেন, তাদেরকে বিভিন্নভাবে হেয় করার চেষ্টা হতো, তাদেরকে অন্য চোখে দেখা হতো। আমি ভেরি স্পষ্ট করে বলতে চাই, ইনশাল্লাহ আমাদের শিল্প দিয়ে আমরা যেমন আলোকিত করেছি পৃথিবীকে, আবার এই শিল্পের সাথে যারা জড়িত আছেন সবাই অত্যন্ত সম্মান এবং রেসপেক্টের সাথে আবার ইনশাল্লাহ আমরা আমাদের অবস্থানকে গড়ব। প্রিয় ভাইরা আমার, এই কয়েকটি কথা বলে আমি যেটা বলতে চাই যে আমরা আপনাদের সন্তান, আল্লাহ আমাদেরকে যে সুযোগটা দিয়েছেন সেই সুযোগটার সর্বোচ্চ সৎ ব্যবহার করে আমরা যদি আপনাদের দোয়া এবং ভালোবাসা নির্বাচিত হতে পারি, এটা আপনাদের উপরে। আপনারা আমাকে ইনশাআল্লাহ আপনাদের সন্তান হিসেবে কোলেও নিতে পারেন, আপনাদের সন্তান হিসাবে ফেলেও দিতে পারেন, এটা আপনাদের চয়েস। আপনি কোলে নেবেন নাকি ফেলে দিবেন, এইটা ইনশাআল্লাহ আপনাদের সিদ্ধান্ত, আপনারা অবশ্যই নেবেন। আমি এই কয়েকটি কথা বলে যেটা বলতে চাই, আজকে সারা বাংলাদেশে একটা পরিবর্তনের মেসিভ ছোঁয়া দেখছি। আজকে সারা বাংলাদেশে একটি গণজোয়ার দেখতে পাচ্ছি। সেই গণজোয়ারটা হচ্ছে তারা সবাই একটা পরিবর্তিত বাংলাদেশ দেখতে চায়, তারা একটা নতুন বাংলাদেশ দেখতে চায়। অতীতের সেই স্বাধীনতার পূর্বের 23 বছর আর স্বাধীনতা পরবর্তী 54 বছরের যে অপরাজনীতি, সেই অপরাজনীতি আর দেখতে চায় না। দেখতে চাই আমরা?
বাংলাদেশের আমরা যারা মজলুম জনতা আছি, তারা দেখতে চায় না, আমার দেশের যুবকরা দেখতে চায় না, ছাত্ররা দেখতে চায় না, ছাত্রীরা দেখতে চায় না, মায়েরা, বোনেরা এবং শিশুরা, কিশোররা পর্যন্ত সেই অপরাজনীতি আবার ফিরে আসুক, সেটা কোনো অবস্থায় চায় না।